পৃথিবীর সবচেয়ে বেশি বিষাক্ত মাকড়সার সংখ্যা নিয়ে নির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ বিভিন্ন মাকড়সার বিষ ভিন্ন ভিন্ন প্রজাতির জন্য ভিন্নভাবে কাজ করে। তবে বিষাক্ততার দিক থেকে শীর্ষে থাকা 7টি মাকড়সার বর্ণনা করলাম। 1. সিডনি ফ্যানেল ওয়েব স্পাইডার। অবস্থান অস্ট্রেলিয়া, বিশেষ করে সিডনি অঞ্চলে। বিষ নিউরোটক্সিন, যা মানুষের স্নায়ুতন্ত্রকে দ্রুত আক্রমণ করে। ঝুঁকি: পুরুষ মাকড়সা সবচেয়ে বেশি বিপজ্জনক এবং চিকিৎসা না নিলে মৃত্যু ঘটতে পারে। 2. ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার। অবস্থান দক্ষিণ আমেরিকা, বিশেষ করে ব্রাজিল, পেরু, কলম্বিয়া। বিষ প্রচণ্ড শক্তিশালী নিউরোটক্সিন, যা শ্বাসকষ্ট, হৃদযন্ত্র বন্ধ করে দিতে পারে। ঝুঁকি: একটি কামড় দিলে দ্রুত চিকিৎসা না নিলে প্রাণহানি ঘটতে পারে। 3. Red back spider. অবস্থান অস্ট্রেলিয়া। বিষ, যার বিষ তীব্র ব্যথা ও পেশি সংকোচন ঘটায়। ঝুঁকি: কামড়ের 1 ঘন্টার মধ্যে চিকিৎসা না নিলে জটিলতা দেখা দিতে পারে। 4. ব্ল্যাক উইডো স্পাইডার। অবস্থান উত্তর আমেরিকা, ইউরোপ ও এশিয়ার কিছু অঞ্চল। বিষ স্নায়ুতন্ত্রের আঘাত হানে, তীব্র ব্যথা, বমি ও দুর্বলতা সৃষ্টি করে। ঝুঁকি: চিকিৎসা না নিলে মৃত্যু হতে পারে, তবে আধুনিক চিকিৎসা এখন এটির ঝুঁকি অনেক কম। 5. সিক্স আইড স্যান্ড স্পাইডার। অবস্থান আফ্রিকার মরুভূমি অঞ্চল। বিষ হেমোটক্সিন, যা রক্ত ও টিস্যু গলিয়ে দিতে পারে। ঝুঁকি: কামড়ে যদি বিষ ঢোকে তা মারাত্মক হতে পারে। 6. মাউস স্পাইডার। অবস্থান অস্ট্রেলিয়া। বিষ সিডনি ফ্যানেল ওয়েবের মতো, তবে সাধারণত কামড় কম দেয়। ঝুঁকি: কামড়ালে চিকিৎসা না নিলে স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। 7. চিলিয়ান রিক্লুস স্পাইডার। অবস্থান চিলি, দক্ষিণ আমেরিকা ও কিছু আমেরিকান অঞ্চল। বিষ হেমোটক্সিন, যা রক্তকোষ নষ্ট করে ত্বকে পচন ধরায়। ঝুঁকি: কামড় দিলে ক্ষত ধীরে ধীরে বড় হতে থাকে এবং মারাত্মক হতে পারে।